ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার মগর ইউনিয়নের শ্রীরামপুরে আজকে সকালে ভাই ভাই দ্বন্দ্বে যে ঘটনা ঘটেছিল, আমরা এ ব্যাপারে এই মুহূর্তে অবস্থান করছি সেই জমির যিনি অংশীদার শাহ আলম খানের বাড়িতে। দেখি শাহ আলম খান এবং আজকে শাহ আলম খানের সাথে যারা গিয়েছিলেন তারা কি বলে। চলুন আমরা কথা বলি, আসলে কি ঘটেছিল। আসুন দেখা যাক শাহ আলম খান, নাসির এবং জায়েদ এবং বাদল ওরা কি বলে।
আমি মোহাম্মদ শাহ আলম খান, পিতা মৃত আমজাদ আলী খান, সাং উত্তর মগর, থানা নলছিটি, জেলা ঝালকাঠি।
আচ্ছা, আজকে একটি ঘটনা ঘটেছে শ্রীরামপুরে মৌজায়, যদি ওখানে বলেছে যে ভাই ভাই সম্পত্তি নিয়ে বিরোধ। আমরা এই সম্পত্তির বিরোধের কাহিনী আপনাকে জানতে চাই যে মূলত জামাল খানের সাথে আপনার একটা বিরোধ রয়েছে, শুনেছি সে আপনার ভাই। তো এখন এই ব্যাপারে আমরা আপনার কাছে মূল কাহিনীটা কি ঘটছিল আজকে?
কাহিনী হইল, আমার বাপার 13 একর 50 শতাংশ জমি। এই জমির অধিকাংশই ওই জামাল খান খায়। আর তার ওয়াইফ হইল ওই আমির হোসেন আমুর আত্মীয়। সেই বলে এত এত কয়দিন এই জমিগুলো খাইছে। আমার এই 72 বছর বয়স, আমার নামে নেছে রেপ কেস, ওই কাগজ আছে, আমি দেখাইতে পারবো।
আচ্ছা।
এই ছেলেটারে মিথ্যা কেস দিয়া 2 মাস জেল খাটাইছে। ওই ফয়েজ আলী হাওলাদার এর ছেলেটার চাকরি নষ্ট করছে একটা মিথ্যা ই দিয়া। যাই বিডিআর পিলখানা হেডকোয়ার্টারে দরখাস্ত দিয়েছে, এবার ছেলেটা জয়েন করতে গেছে, জয়েন করতে পারে নাই। ওই এত বড় নিষ্ঠুর, এত বড় চরিত্রহীন, এত বড় দুশ্চরিত্রের লোক আমার জীবনে, আমি পৃথিবীর 27টা দেশ ঘোরাফেরা করছি, কিন্তু আমার জীবনে দেখি না যে এত খারাপ লোক। এবার কিছু ওই টাকা পয়সা দিয়ে চামচা চামচা লগে রাখে, আর আগে তো ওই আওয়ামী লীগের প্যানেল আছে তার সাথে। এই এখন ওনরা করছে কি, আমরা সালিশি বসাইছিলাম এখানে, যে এই জায়গাটা আমরা যারা ওয়ারিশ আছে সব ভাগ করি। উনি ওই যাইয়া একটা বাটারা মামলা করছে, একটা বাটারা মামলা করছে উনি। মামলা করিয়া আমাদের কাছে নোটিশ দিয়েছে, এই কপি দিয়েছে, দিয়েছে পর আমরা আবার কোর্টে গেছি, যাই হাজির টাজির দিয়া এইটার বিরুদ্ধে এই স্ট্যাটাস করছি, অস্থায়ী নিষেধাজ্ঞা, যতদিন পর্যন্ত এই মামলা চলবে কোনো জায়গায় কোনো কেউ স্পর্শ করতে পারবে না, কাজ চলবে না। এই দেখেন অস্থায়ী নিষেধাজ্ঞা আমার কাছে আছে। এখন আমি তা ওরা কাজ চলে দেখে আমি গিয়েছি সেদিন, যাই বলছি যে দেখ আমি তো এই মামলা তো একটা নিষেধাজ্ঞা আছে, তোরা কোন হিসেবে কাজ করবে, এটা যদি ভায়োলেশন করতেও তো পারি আমি।
এই আর বলার সাথে সাথে ওর পোলায় আমার মাইর এইখানে পিটাইছে, তারপর এইখানে দেখেন এই গেছে, ওইখানে থাপ্পড় দিছে, এরপর আমার চিৎ করে ফেলাইছে।
কয়জনে মারছে?
হ্যাঁ,
কয়জন? তিনজনে।
আজকে?
না, ওই দিনের কথা, ওই আগের দিনের কথা।
আচ্ছা।
আমারে মারছে, মারার পরে আমার এই কাগজপত্র সব ছিনিয়ে লই গেছে আমার কাছে দিয়া। ওখানে দোকানদার টোকানদারে বললাম যে, "ভাই, আমি এই ঘটনা করছে।" কইলাম, "আপনি থানায় যান।" থানায় যাইয়া ওই কাগজটা আমি লিখে দিছি, ওই।
আচ্ছা।
ওই কাগজটা লিখে থানায় জমা দিয়ে গেছি। এরপর আর কোনো থানায় দিয়ে কোনো ইনকোয়ারি টিনকোয়ারি কিচ্ছু আসে না। না আসার পর আজকের আবার শুনি যে ওখানে ওরা কাজ করে। তাই আমরা কয়েকজন গেছি মিলে যে কাজটা বন্ধ করো। এই যে কাগজ লইছি, কাগজ তো দিয়ে গেছে, এই কোর্ট দিয়ে আমি কাগজ উঠে গেছি কালকে। কালকে রে, এই বাদল কই? হ্যাঁ, ওই বাদলের সাথে যাইয়া, ওর সাথে একাতে যাইয়া এই কাগজ কাইল উঠে গেছি। উঠে যাইনি আজকে যেটা দেখাবো যে দেখ, এটা তো একটা ইনজেকশন চলে, এটা তো একটা ই আছে।
আচ্ছা, আজকের কখন গেছেন?
আজকে গেছি আমরা 10টায়।
10টায়। যাওয়ার পরে
কজন গেছেন?
হ্যাঁ?
কজন?
এই আমার আত্মীয় স্বজন, একেবারে মিথ্যা, সাফ মিথ্যা। ওই মহিলা আপনার এইখানটা শাড়ি খুললে ল্যাংটা হয়ে যার ওখানে যেতে পারবে, কোনো বাধা আমি চাচ্ছি যে এই কোর্টের স্ট্যাটাস অনুসারে মানে কাজ বন্ধ থাকে, কিন্তু তারা বন্ধ করে না। এটা বাধা দিতে গেছিলাম আমরা।
যে আপনাকে যে মারধর করেছে, এই ব্যাপারে কি আপনি কোথাও মামলা করছেন?
ওই যে মামলা করছি, ওই থানায়, ওই যে মামলা করছি।
তাই?
হয়তো 3 দিন আগে।
এই মামলা
মোহাম্মদ নাসিরুদ্দিন খান।
জি।
আমার বাবা আব্দুল মালিক খান। আমি আগে বিগত অনেক দিন যাবত আমি ঢাকায় ছিলাম, পরে বাড়িতে এসে ব্যবসা বাণিজ্য আমার লস খাইছি, লস খাওয়ার পরে
আজকের শ্রীরামপুর ঘটনাস্থলে আপনি ছিলেন প্রত্যক্ষ?
হ্যাঁ, এই যে আমার চাচার সাথে আমি ওখানে আসলাম, কিন্তু আমারে ওই জামাল খা এবং জামাল খার বউ মুন্না এরা আমারে ধরে মারছে।
আচ্ছা, আপনাকে মারছে, কিন্তু আপনারাও নাকি, আপনারা মুন্নার মাথা ফাটাইছেন, জামাল খার ওয়াইফের হাত ভাঙছেন এবং ঘর লুটপাট করছেন, 5 লক্ষ টাকার মতন নিছেন স্বর্ণালঙ্কার এবং ঘর কোপাইছেন। এ ব্যাপারে আপনার মধ্যে বক্তব্য কি?
এটা সম্পূর্ণ মিথ্যা। উনি এভাবে মিথ্যার আশ্রয় বহুতবার এনেছে। এই এলাকার মানুষের সাথে বহুত অত্যাচার, অবিচার, অনাচার, জুলুম সম্পূর্ণই উনি করে গেছে এ যাবৎ পর্যন্ত।
করতেছে।
এখনো করতেছে। আমি বাড়িতে আসার পরে আমারে মারধর করছে, আমি মারছে, তারপরে আমার মামলা দিছে, মামলা খাটছি, দুইবার জেল খাটছি।
দুইবার জেল।
তারপরে আমি এখন পর্যন্ত বাড়িতে
মানে আপনি বলতে চাচ্ছেন আজকের যে ঘটনাগুলি ওরা নিজেরা ঘটাইয়েই আপনাদের উপরে দোষারোপ করেছে?
নিজেরা ঘটায় এবং আপনার জায়গা ওরা নিজেরা মাথা ফাটতে পারে। এই মহিলার এরকমের রেকর্ড আছে, সেটা আমার এই চাচাই প্রমাণিত যে নিজের মাথা নিজে ব্লেড দিয়েও ছিঁড়তে পারে।
তারিখ সকাল 9টার দিকে আমি এখানে আসলাম মাছ কেনার জন্য।
জি।
তখন দেখি ওইখানে এই মামায় আর হেরা অনেক চিল্লাচিল্লি করে। তখন আমি গেছি আর কি পাশে, পাশে যাই যে মামারে মানে ডাসা আছে না বিল্ডিং এর রুয়ার
তোমার নাম কি?
জি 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 জি
ডাসা, ওই ডাসা দিয়ে আর কি ওই যে এইখান পাশে পিটান দিয়েছে। তখন আমি দৌড় দিয়ে তার কাছে গেছি, যাই ধরছি, তারপর আরো মাইর দৌড় করছে রে, তাই চিত্তেরাই পড়ে গেছে। আর এর হাতে একটা শপিং ব্যাগ ছিল নীল রঙের, পাতা রঙের।
জি।
ওই সময় একটা ব্যাগ দেখছি, ওই ব্যাগটা আর কি মুন্নার মাই থাবা দিয়ে নিয়ে গেছে। তো পরে শুনি যে এটার ভিতরে টাকা, সেটা আমার 10,500 টাকা।
কত টাকা ছিল?
আমি জিজ্ঞাসা করছিলাম, তো উনি তো চিতেই পড়ে গেছে। ওনার যখন বাড়ি গেছে তখন উনি পড়ে গেছে।
জি
তখন আমি আবার ওনার ধরে নিয়ে গেছি। বলতেছে যে ভাইনা আমার তো ই নিয়ে গেছে, আমার ব্যাগ, কাগজ এবং টাকা নিয়ে গেছে। তখন ওনারে আমি নলছিটি নিয়ে গেছি, নলছিটি মেডিকেলে নিয়ে টিকিট কাটাই, ডাক্তার দেখাইয়া, এক্সরে করাইয়া আমি থানায় দরখাস্ত দিয়ে আমি যতদূর দেখছি,
পাও দেখাইছে, পাও দেখাইছে।
জি।
তারপরে আমি ওনারে বাড়ি দিয়া বাড়িতে রাইখা তারপর আমি চলে গেছি।
হুম।
কিন্তু উনি আমার সম্পর্কে মামা, কিন্তু আমার যে মামি উনি তো খুব ডেঞ্জারাস লোক, অনেক ডেয়ারিং লোক। ওনার সাথে আমরা কথা বলি না, ওনার কাজই এরকম।
মানে ওনাদের কাজই এরকম।
উনি আপনারা তদন্ত যদি করেন এই এলাকায়, অত্র এলাকায় আমার 100 লোকের কেস মামলা ওনার উনি ই করে, এটা হ্যান্ডলিং করে করায়, এবং উনি যে কোনো লোক ওনার বিরুদ্ধে গেলে উনি একটা মামলা দেয়।
আমার নাম মোহাম্মদ লিটন হাওলাদার, বাড়ি রায়াপুর।
আমাদের আগেই পরিচয়।
আমি শাহ আলম খান সাহেবের একমাত্র মেয়ের জামাই। আজকে আমি সকালবেলায় তার সাথে স্থানে শ্রীরামপুর গিয়েছিলাম। সেখানে তার সেই মহিলা আমার চাচা শ্বশুরের সম্পর্ক হয়, সে ওই কোর্টের অমান্য করে, সে তার পছন্দ মতো সে বিল্ডিং করতেছে।
জি।
সেই দেখতে এবং হালকা বাধা দিতে গেছিলাম, কিন্তু সে আমাদের কথা শোনে নাই, কোর্ট অমান্য করছে। এই আমার বক্তব্য।
আমার নাম মোহাম্মদ বাদল।
আচ্ছা, আজকের কি ঘটনা ঘটছে একটু বলেন তো।
আজকে তো আপনার ওখানে গেছি, যাওয়ার পর আপনার হইলে গেছি, কাগজপত্র নিয়ে গেছি, তারপর হইলে সেই কাগজপত্র রাখি আমাকে হইলে হামলা চালাচ্ছে।
জি। আপনারা কতজন গেছিলেন?
আমরা গেছি এলাকার প্রায় 4-5 জন গেছি, আমরা বেশি যাই না, আমরা 4-5 জন গেছি।
আচ্ছা আচ্ছা। তা তাদের অভিযোগ আপনারা 100-150 লোক গিয়েছিলেন
না, এক দেড়শো হইলে তো এরা কিছুই করতে পারে না। আমরা যদি এক দেড়শো করতাম তাহলে হলে বিল্ডিং মধ্যে কিছুই থাকতো না।
এবং টিনের ঘরটি আপনারা কোপাইছেন, 4.75 লক্ষ টাকা নিয়েছেন, স্বর্ণালঙ্কার নিয়েছেন, মোবাইল নিয়েছেন, এই ধরনের একটা অভিযোগ আছে।
না, এজন্য কোনো অভিযোগ নাই। সে টিনের ঘরে কেমনে 5 লাখ টাকা রাখবে? সে রাত্রেই সে টিন কাটতে ফাটতে ফেলাইছে যে আমরা যাবো, সেটা শুনছে, তারপরে এই টিন সে সারা রাত্রে কাটছে।
মানে আপনি বলতে চাচ্ছেন তারা নিজেরাই কাজটি করেছে?
হ্যাঁ, নিজেরাই কাটছে।